আর পরবর্তীতে যদি লাগে আমার এই বাচ্চাকে আমি সামনে কারা করাবো, যে সামনে আমার আমার স্বামীকে মেরে ফেলা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধ যাচ্ছি, আওয়ামী লীগ যাতে এই দেশে আর কখনো পারা না দিতে পারে। এই বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা খেতা থাকা যাবে না। নেতা খেতারা যদিও থেকে থাকে তাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া হোক। আমাদের এখানে আসার হচ্ছে এই যে পেসিসরা আছে, শেখ হাসিনার পেসিসরা অনেকটাই বাংলাদেশে আছে। আমরা চাই যে এখানে শেখ হাসিনার কোনো যাতে পরবর্তীতে শেখ হাসিনা যাতে এই বাংলাদেশে আর পাড়া না দিতে চায় না পারে, এই এটা ব্যবস্থা যাতে সরকার করে। আমরা চাই না যে বাংলাদেশে শেখ হাসিনা কোনো মানুষ কোনো মাথা যাতে বাংলাদেশে না থাকে। এখনো অনেক মানুষ আছে তাদেরকে পালাতে সহযোগিতা করতেছে, কিন্তু তাদেরকে ধরে শাস্তি দেওয়া দরকার, তারা শাস্তি দিচ্ছে না। তারা শাস্তি না দিয়ে তাদেরকে খোলা আকাশে হাঁটতে সহযোগিতা করতেছে কেন? এই যে আমার এই বাচ্চাটা বাবা নাই, এই বাবাটাকে এই বাচ্চাটাকে কি জবাব দিব আমরা? এই বাচ্চাটাকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা নেই আমাদের। তো শেখ হাসিনা সরকারের কি কোনো ইয়ে নাই যে এই বাচ্চাগুলোকে পরবর্তীতে আমাদেরও জবাব দিতে হবে? তো কি জন্য এই মানুষগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি? এই মানুষগুলোকে ধরে কঠোরতা কঠোর শাস্তি দিতে আমরা চাই। আর পরবর্তীতে যদি লাগে আমার এই বাচ্চাকে আমি সামনে কারা করাবো, যে সামনে আমার আমার স্বামীকে মেরে ফেলা হয়েছে। আমরা চাই আমার স্বামীর আসামিদেরকে শাস্তি দেওয়া হোক, কঠোরতা কঠোর শাস্তি দেওয়া হোক। শাস্তি কি, তাদেরকে গলা ফাঁসি দেওয়া দরকার। আমি মনে করি ছাড়া আর কোনো কিছু চাই না। তখন সে চার মাসের পেটে ছিল, এখন তার পাঁচ মাস চলতেছে। এখন আমার সন্তানটাকে নিয়ে আমি কিভাবে চলি তার নাই ইয়া। কিন্তু আমরা চাই আমাদেরকে সরকারি ভাবে নিশ্চিত স্বীকৃতি দেওয়া হোক আমার বাচ্চাটাকে। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ আমরা চাচ্ছি, আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছি। আওয়ামী লীগ যাতে এই দেশে আর কখনো পারা না দিতে পারে। আমরা চাই আওয়ামী লীগের কেউ যাতে এই বাংলাদেশে না থাকে। এই বাংলাদেশে কোনো আওয়ামী লীগের নেতা খেতা থাকা যাবে না। নেতা খেতারা যদিও থেকে থাকে তাদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া হোক, আমার স্বামীর আসামিদেরকে শাস্তি দেওয়া হোক। আর সরকারের কাছে এটাই চাই যাতে রাষ্ট্রীয়ভাবে এই বাচ্চাটাকে স্বীকৃতি দেওয়া হয়, আর তার পাশাপাশি তাকে যেহেতু দেখার দায়িত্ব নেয়, তাকে যেহেতু আর্থিক কিছু দেওয়া হয়। আমার স্বামী শাহজাহান, আমার নাম ফাতেহা। জুলাই ষোলো তারিখে মারা গেছে, ঢাকা কলেজের ওদিকে। আমার স্বামীর নিউ মার্কেটে দোকান ছিল। বাবুর নাম ওমর ফারুক।